টেক মাহিন্দ্রার লেটেস্ট রেজাল্টটা দেখে কি একটু ধাঁধা লাগছে? একদিকে কোম্পানির প্রফিট বাড়ছে, কিন্তু অন্যদিকে রেভিনিউ গ্রোথ একদমই স্লো। চলুন, আজকেরই আলোচনায় আমরা এই জটিল ছবিটার আসল মানেটা খুঁজে বের করি।
আচ্ছা, তাহলে আসল ব্যাপারটা কি? কোম্পানির মুনাফা তো বাড়ছে, কিন্তু শেয়ারের দামের উপর এত চাপ কেন? এই ধাঁধাটাই চলুন সমাধান করা যাক।
এই কনফিউজিং ব্যাপারটার গভীরে যেতে হলে আমাদের প্রথমে ওদের লেটেস্ট রিপোর্ট কার্ডটা দেখতে হবে, মানে ফিনান্সিয়াল ইয়ার 26-এর প্রথম কোয়ার্টারের রেজাল্ট।
শুরুতেই একটা দারুণ খবর। কোম্পানি এই কোয়ার্টারে 809 মিলিয়ন ডলারের নতুন ডিল পেয়েছে। ভাবা যায়? এটা কিন্তু গত বছরের চেয়ে 51% বেশি। তার মানে ক্লায়েন্টের ভরসা কিন্তু কোম্পানির উপর এখনও বেশ স্ট্রং।
শুধু নতুন ডিলই না, প্রফিটের দিকটাও বেশ ভালো। ট্যাক্স দেওয়ার পর ওদের প্রফিট হয়েছে 1141 কোটি টাকা, মানে গত বছরের চেয়ে 34% বেশি। এটা পরিষ্কার বোঝাচ্ছে যে কোম্পানি আরও এফিশিয়েন্টলি কাজ করছে।
আর একটা দারুণ ব্যাপার হলো, ওদের হাতে 86 মিলিয়ন ডলারের ফ্রি ক্যাশ ফ্লো আছে। ফ্রি ক্যাশ ফ্লো মানে কি? সোজা কথায়, এটা হলো কোম্পানির হাতে থাকা একদম নগদ টাকা, যা দিয়ে ওরা ঋণ শোধ করতে পারে বা নতুন করে ইনভেস্ট করতে পারে। মানে ফাইন্যান্সিয়াল হেলথ কিন্তু বেশ ভালো।
সব তো ভালোই লাগছে, তাই না? কিন্তু এখানেই আসল টুইস্টটা। একদিকে প্রফিট বেড়েছে 34% আর অন্যদিকে রেভিনিউ বা মোট আয় বেড়েছে মাত্র 2.7%। এই যে বিশাল একটা গ্যাপ, এখানেই কিন্তু সব প্রশ্নের জন্ম। আর এই কারণেই মার্কেটে এত কনফিউশন, কারণ যে যেভাবে দেখছে, গল্পটা তার কাছে সেভাবে বদলে যাচ্ছে। তো চলুন, আমরাও দুটো আলাদা দৃষ্টিভঙ্গি থেকে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। একজন ট্রেডার কিভাবে দেখছে আর একজন ইনভেস্টরই বা কি ভাবছে। ব্যাপারটা অনেকটা এরকম। ট্রেডাররা হলো ওয়েদার ফোরকাস্টার, যারা আজকের আবহাওয়া নিয়ে ভাবে। আর ইনভেস্টররা হলো ক্লাইমেট সায়েন্টিস্ট, যারা পুরো অঞ্চলের দীর্ঘমেয়াদী জলবায়ু নিয়ে রিসার্চ করে। দুটোই দরকারি, কিন্তু দুজনের ফোকাস একদম আলাদা।
এই স্লাইডটা দেখলেই দ্বন্দ্বটা পরিষ্কার হয়ে যাবে। একদিকে ট্রেডারের চোখে টেকনিক্যাল চার্ট বলছে স্ট্রং সেল, মানে মোমেন্টাম খুবই দুর্বল, শেয়ারের দাম আরও পড়তে পারে। কিন্তু অন্যদিকে একজন ইনভেস্টারের চোখে ছবিটা কিন্তু বেশ পজিটিভ। দেখুন, পিই রেশিও প্রায় 22, যেটা reasonable. Debt to equity ratio মাত্র 0.1, মানে কোম্পানির উপর ঋণের বোঝাই নেই বলতে গেলে। আর ক্যাশ জেনারেশন তো দারুণ।
তাহলে এখন প্রশ্ন হল, এই দুই দৃষ্টিভঙ্গির লড়াইয়ে জিতবে কে? টেক মাহিন্দ্রার ভবিষ্যৎ কি? এর উত্তরটা কিছুটা লুকিয়ে আছে কোম্পানির সামনের সুযোগ আর চ্যালেঞ্জগুলোর মধ্যে।
প্রথমে ভালো দিকগুলো দেখি। কোম্পানির ডিল পাইপলাইন খুবই হেলদি, যেটা আমরা আগেই দেখেছি। মার্জিনও বাড়ছে আর হাতে প্রচুর ক্যাশ আছে নতুন ইনভেস্টমেন্টের জন্য। এগুলো সবই কিন্তু ভবিষ্যতের জন্য দারুণ পজিটিভ সিগন্যাল।
কিন্তু ঝুঁকির দিকটাও দেখতে হবে। আমেরিকার বাজার, যেটা ওদের জন্য খুব ইম্পর্টেন্ট, সেখানে কিন্তু গ্রোথ কমেছে। তাছাড়া সারা বিশ্বের অর্থনৈতিক অবস্থা ভালো না হওয়ায় কোম্পানিগুলোর টেকনোলজিতে খরচ কমাচ্ছে, আর কম্পিটিশন তো আছেই।
তো এত সব ডেটা আর অ্যানালাইসিস দেখার পর শেষ পর্যন্ত আমাদের সিদ্ধান্তটা কি হওয়া উচিত?
দেখুন, আসল কথাটা হলো স্ট্র্যাটেজিটা নির্ভর করছে সময়ের ওপর। যারা শর্ট টার্ম ট্রেডিং করছেন, তাদের জন্য এখন একটু সাবধানে থাকা ভালো। টেকনিক্যাল চার্ট বলছে 1480 টাকার সাপোর্টের কাছে হয়তো একটা বাউন্স আসতে পারে। কিন্তু যারা লং টার্ম ইনভেস্টর, তাদের জন্য এই কম দামে ধাপে ধাপে শেয়ার কেনার একটা সুযোগ হতে পারে।
সোজা কথায়, টেক মাহিন্দ্রার কেসটা হল কোম্পানির সলিড ফান্ডামেন্টালস আর মার্কেটের নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যে একটা ক্লাসিক লড়াই। আর এখানেই আমরা আজকের আলোচনাটা শেষ করছি একটা বড় প্রশ্ন দিয়ে। দীর্ঘমেয়াদে কোনটা বেশি শক্তিশালী প্রমাণ হবে, কোম্পানির ভিতরের মজবুত পারফরমেন্স নাকি বাজারের বাইরের নেতিবাচক ধারণা?